হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি অ্যাপ তোমাদের দেখাতে যাচ্ছি যেখানে বলা হয়েছে সহজ কিছু যোগ অঙ্ক করলেই নাকি পয়েন্ট জেতা যায়, আর সেই পয়েন্ট জমিয়ে নাকি ইনকাম করার সুযোগ থাকে। সো তার জন্য তোমাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই অ্যাপটি দেখতে কেমন এবং কিভাবে এটি কাজ করে আর কোন কোন জায়গায় অঙ্ক দেওয়া হয়। তবে একেবারে শুরুতে একটা কথা পরিষ্কার বলে রাখি, আমি কিন্তু এখনও এই অ্যাপ থেকে কোনো ইনকাম পাইনি। এই ভিডিওটা আমি বানিয়েছি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। আমি কাউকে এই অ্যাপে কাজ করার পরামর্শ দিচ্ছি না, শুধু অ্যাপটির ফিচারগুলো দেখাচ্ছি যেন তোমরা নিজেরাও যাচাই করতে পারো। তো ভিডিওটা ভালো করে দেখে নিও, তারপর সিদ্ধান্ত নিও ব্যবহার করবে কিনা, সেটা পুরোপুরি তোমার নিজের উপর নির্ভর করে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এবার বলি সেই অ্যাপ্লিকেশনটার নাম যেটা নিয়ে আজকের ভিডিও। তো এই অ্যাপটির নাম ব্রেন কুইজার। শোনা যাচ্ছে এই অ্যাপের মাধ্যমেই নাকি সহজ কিছু যোগ অঙ্ক করে পয়েন্ট জেতা যায়, আর সেই পয়েন্ট ব্যবহার করে নাকি ইনকাম করার সুযোগ থাকে। তোমরা যদি অ্যাপটি ব্যবহার করে দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তারপরে ডাউনলোড হয়ে গেলে অ্যাপটি ওপেন করো। এবার অ্যাপটি চালু করার পর তোমাদের সামনে দুইটি অপশন আসবে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল এবং আরেকটি লগ ইন। তোমরা এই দুইটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে অ্যাকাউন্ট তৈরি করতে পারো। তবে আমি সাজেস্ট করব তোমরা কন্টিনিউ উইথ গুগল অপশনটিতে সিলেক্ট করো, তারপর নিজের জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে ফেলো। একবার অ্যাকাউন্ট হয়ে গেলে অ্যাপটি পুরোপুরি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আবারও পরিষ্কার করে বলছি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে। এই অ্যাপে টাকা দেবে কিনা সেটা আমি নিশ্চিত করে বলতে পারছি না, তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো। তো চলো এবার ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এখানে শুধু যে যোগ অঙ্ক করে ইনকাম করা যায় তা নয়, এই অ্যাপে আরও কিছু উপায় আছে যার মাধ্যমেও ইনকাম করা যায়। তোমরা রেফার করার মাধ্যমে এবং কিছু অন্য কাজ বা টাস্ক কমপ্লিট করেও ইনকাম করতে পারো। তবে আমি প্রথমেই দেখাবো কিভাবে যোগ অঙ্ক করে ইনকাম করতে হয়। এর জন্য অ্যাপে একটা অপশন পাবে যার নাম হলো ম্যাথ কুইজ। এই অপশনটিতে ক্লিক করলে তোমাদের সামনে একটি নতুন পেজ আসবে। এই পেজে মোট 15টি সহজ যোগ অঙ্কের প্রশ্ন থাকবে। যেমন ধরো, আমি ইতিমধ্যেই একটা অঙ্কের উত্তর দিয়ে ফেলেছি, এখন তোমাদের দেখাবো কিভাবে বাকিগুলোতে উত্তর দিতে হয়। ধরো প্রশ্ন এসেছে 2 + 2, তোমার নিচে দুটো অপশন থাকবে, ধরো একটা হলো 4 আর একটা 2। তুমি যদি জানো যে 2 + 2 4, তাহলে 4-এ ক্লিক করে সাবমিট করে দাও। এইভাবে প্রতিটি অঙ্কের উত্তর দিয়ে দিয়ে তুমি পয়েন্ট অর্জন করতে পারো। প্রতিবার উত্তর দেওয়ার পর একটি নেক্সট কুইজ অপশন আসবে, ওখানে ক্লিক করো। মাঝে মধ্যে একটা অ্যাডও আসতে পারে, চাইলে তুমি অ্যাডটা দেখে নিতে পারো। তারপরে ব্যাক করে পরের প্রশ্নে যেতে পারো। আরে একটা জিনিস খেয়াল করো, এখানে শুধু যোগ অঙ্ক না, মাঝে মাঝে গুণ আর ভাগের প্রশ্নও আসতে পারে, যার মাধ্যমে আরও পয়েন্ট জেতা যায়। এইভাবে আমি এখান থেকে এখন পর্যন্ত 12টি পয়েন্ট পেয়েছি এবং আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে 24 পয়েন্ট, কারণ এর আগে আমি 12টি পয়েন্ট ইতিমধ্যে করেছিলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা এই অংশটা ভালোভাবে বুঝতে পেরেছ। এবার আমি তোমাদের দেখাবো অ্যাপের দ্বিতীয় ইনকাম করার উপায়টা ঠিক কি। তো এবার এই দ্বিতীয় ইনকামের উপায়টি হলো ইমেজ অপশনটির মাধ্যমে ইনকাম করা। তোমরা অ্যাপে এই অপশনটি দেখতে পাবে, ওখানে ক্লিক করলেই শুরু হবে একটি ছবি কুইজ। ধরো প্রথমে তোমার সামনে একটি লেবুর ছবি আসবে, ছবির নিচে থাকবে কয়েকটি ইংরেজি নাম, যেমন অরেঞ্জ, অ্যাপেল ইত্যাদি। এখন তোমার কাজ হলো ছবিটা দেখে চিনে নেওয়া এবং সঠিক ইংরেজি নামটি বেছে নেওয়া। যেমন লেবুর ইংরেজি নাম হলো অরেঞ্জ, তাই তুমি সেই অপশনটিতে ক্লিক করবে। এরপর নেক্সট কুইজ নামের একটি বাটন আসবে, সেখানে ক্লিক করলেই নতুন প্রশ্ন আসবে। মাঝে মাঝে একটা অ্যাড বিজ্ঞাপনও আসতে পারে, চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, এইভাবে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পয়েন্ট অর্জন করা যেতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আবারও কিছু পয়েন্ট পেলাম। এবার আসি তৃতীয় ইনকামের উপায়ে, যেটা হলো রেফার আরান। তো রেফার করে ইনকাম করার জন্য অ্যাপের নিচের দিকে স্ক্রল করে রেফার ফ্রেন্ড নামের অপশনটিতে ক্লিক করো। তখন একটি নতুন পেজ খুলে যাবে, যেখানে তোমরা শেয়ার নাও অপশন দেখতে পাবে। তুমি চাইলে লিঙ্কটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে তোমার বন্ধুকে পাঠাতে পারো। যদি তোমার বন্ধু তোমার পাঠানো লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করে এবং ওপেন করে, তাহলে তুমি পেতে পারো কিছু পয়েন্ট। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে প্রতি সফল রেফারে 500 পয়েন্ট পর্যন্ত পাওয়া যায়, যদিও এটা অ্যাপের নিয়ম অনুযায়ী। তো বন্ধুরা, এবার বলি এই অ্যাপ থেকে যেসব পয়েন্ট বা টাকা জমাবে সেগুলো কিভাবে তুলতে পারবে। তার জন্য তোমাদেরকে অ্যাপের নিচের দিকে স্ক্রল করে ওয়ালেট নামের একটি অপশন দেখতে হবে। ব্যাস, এই ওয়ালেট অপশনটিতে ক্লিক করলে তুমি রিডিম নামের একটি বাটন দেখতে পাবে, ওখানে প্রেস করতে হবে। তারপর দেখবে এখানে টাকা তোলার জন্য বিভিন্ন অপশন রয়েছে, যেমন UPI, Google Play, Amazon Pay ইত্যাদি। তুমি যে কোনো একটি মাধ্যম বেছে নিতে পারো। তবে খেয়াল রেখো, এখানে 20 টাকা থেকে সর্বোচ্চ শুরু করে 50 টাকা পর্যন্ত তোলা যায়। তুমি যদি ইউপিআই এর মাধ্যমে টাকা তুলতে চাও তাহলে তোমার অ্যাকাউন্টে কমপক্ষে 2200টি পয়েন্ট থাকতে হবে। যখন এই পয়েন্ট জমে যাবে তখন তোমার ইউপিআই আইডি দিয়ে উইথড্র নাও বাটনে ক্লিক করলেই টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য বানানো হয়েছে। এই অ্যাপ থেকে সত্যি টাকা পাওয়া যাবে কিনা তা আমি নিশ্চিন্তভাবে বলতে পারছি না, তবে চাইলে তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরের ভিডিওতে।